এসএসসিতে ফেল করার নিশ্চিত ৫টি টিপস।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভিডিওটি শেষ করে জানাবা তুমি কোন কোন টিপস ফলো করছো। নাম্বার ১, সিলেবাস শেষ করা। ছি ছি, একদমই না।
ছি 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 রে নুনি ছি।
সিলেবাস শেষ করলে তুমি A+ পেয়ে যাবে, তাই সিলেবাস অবশ্যই শেষ করা যাবে না।
Thanks.
Number ২, social media ধুমসে চালাও। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক চালাতে চালাতে বেহুশ হয়ে যাবা, তারপরেও রাত জেগে এটা চালাতে থাকবা। কারণ এগুলো যদি তুমি না চালাও তাহলে ভালো ফলাফল করে ফেলবে, আর ভালো ফলাফল করে ফেললে পাশের বাসার আন্টি করে উঠবে।
बड़ा हरामी हो बेटा।
নাম্বার ৩, বাবা মা, শিক্ষক, শুভাকাঙ্ক্ষীদের কথা একদমই শোনা যাবে না, কারণ ওনারা তোমাদের ভালো চায়, আর ওনাদের কথা যদি তুমি শোনো তাহলে আবারও পরীক্ষায় ভালো ফলাফল করে ফেলবে, তাই ওনাদের কথা একদমই শোনা যাবে না।
ওকে।
নাম্বার ৪, পরীক্ষার আগের রাতে গুরুত্বপূর্ণ টপিক অর্থাৎ সাজেশন ফলো করা যাবে না। স্পেশালি আমাদের টেকনিক ইজি এডুকেশনের রোড টু মিশন 100 সাজেশন তো একদমই ফলো করবা না, কারণ এখান থেকে বিগত বছরও সর্বাধিক প্রশ্ন কমন এসেছে, আর কমন আসলে তুমি ভালো ফলাফল করে ফেলবা। সো ভালো ফলাফল তো আমরা করতে চাই না, সেই জন্য টেকনিক ইজি এডুকেশনের স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করবা না এবং ফেসবুকেও মেসেজ দেবা না, কারণ আমরা এই সাজেশন ফলো করব না, ফলো করলে আমরা ভালো রেজাল্ট করে ফেলবো। নাম্বার ৫, পরীক্ষার আগে নিজেকে ডিপ্রেশনে ফেলা। নিজেকে পরীক্ষার আগে খুব ডিপ্রেশনে ফেলতে হবে, অর্থাৎ পারি না পারি না বলে কান্নাকাটি করতে হবে। আলোতে কান্নাকাটি, অন্ধকারে কান্নাকাটি, বাথরুমে কান্নাকাটি, শুয়ে শুয়ে কান্নাকাটি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্নাকাটি করতে হবে। কারণ যদি তুমি কি নিজেকে ডিপ্রেশনে না ফেলে আত্মবিশ্বাসী হয়ে পড়ালেখা শুরু করো তাহলে তুমি আবার A+ পেয়ে যাবা। আমরা চাই না A+ পেতে, তাই আমরা সবাই ডিপ্রেশনে থাকবো।
ঠিক আছে।
এই টিপসগুলো ফলো করলে তুমি পরীক্ষায় নিশ্চিত ডাব্বা মারবে। তো কেন একা ডাব্বা মারবে? ভিডিওটি শেয়ার ও মেনশন করে তোমার ফ্রেন্ডদের জানিয়ে দাও। আসো আমরা একসাথে ডাব্বা মারি।